আজকে রাজধানীতে আমার যেটা ডিউটি সেটা হচ্ছে এগুলো চুলাগুলো জ্বালিয়েছি, এগুলো চেক করা। এখানে আমি সুইচ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এগুলো চেক করা, এগুলো গরম হলে লাল হয়ে চলবে, তাহলে বুঝবো যে না ঠিক আছে। এই যে অলরেডি লাল হয়ে গেছে, লাল হচ্ছে আজকেই আমার ডিউটি রাজধানীতে। এটা চেক করব, এটা চেক হয়ে গেলে এটা অফ করে দেবো এখান থেকে, আর এগুলো তারপর পাওয়ার দেবো, পাওয়ার দিয়ে চেক করব। তো এটা আমার হয়ে গেছে, ঠিক আছে, এটা চেক হয়ে গেছে। হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই, বন্ধ করে দিই। এবারে এইটা মেন সুইচটা তুলবো, তারপর এখানে সুইচ দেবো। এবার এটা দেখবো, এইগুলো সব পাওয়ার দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে গরম হবে, খাবার গরম গরম করে আর কি। এখানে হাত দিয়ে একটু দেখবো, হ্যাঁ ঠিক আছে, গরম হচ্ছে, অসুবিধা নেই। এগুলো থাক চলুক, অসুবিধা কিছু নেই। আর ডিপ ফ্রিজগুলো দিয়েছি পাওয়ার, দেখি আইস জমছে কি না। হ্যাঁ আইস জমে গেছে, মানে ঠিকঠাক ওকে আছে, কোনো প্রবলেম নেই। আইস জমে গেছে, একদম ওকে আছে। এটা দেখি, এটা তবে চালানো হলো, একটু সময় লাগবে, ঠিক আছে। চিমনিগুলো পাওয়ার দেওয়া হয়েছে, চিমনিগুলো ঠিকঠাক কাজ করছে কিনা সেটা দেখবো। একটা কাগজ ছিঁড়ে নেবো, এই যে একটা কাগজ ছিঁড়ে নিয়েছি, এবার দেখবো চিমনিটা, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আর এইখানে দেখো এটা লাল হয়ে গেছে, তাহলে এটা বন্ধ করে দিই। এবার এই চিমনিটা চেক করি কাগজটা দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ওকে। আর এটার একটা তার কাটা আছে, ওই জন্য এটার পাওয়ার দিয়ে চেক করবো না, এটা আসবে, দাদারা আসবে, তারটা লাগাবে, এখানে তার কাটা আছে।